লাথি কখনো খেয়েছেন? মানে ভয় তাইলে ভয় পান কিভাবে?
না, একটা খেয়েছি, একটা খেয়েছি, ভয় লাগে কখন কি হয়।
হ্যাঁ, হ্যাঁ।
আপু কেমন লাগছে আজকে এত বড় প্রোগ্রাম যেখানে আমাদের কিং খান আসবেন এবং কিং খান এই প্রথম কোথাও
কিং খান এখনো আসেনি।
কিং খান এসেছে, বাট
আসছে, এখনো র্যাম্পে হাঁটে নাই।
ও,
এসেছেন কিন্তু র্যাম্পে র্যাম্প করবেন, আপনাদের কেমন লাগছে?
বেসিক্যালি আজকে তো আহ, কথাটা অপ্রিয় হলেও সত্যি, সবাই তো সাকিব খানকে দেখার জন্য এসেছে, because তিনি সুপারস্টার। তো তাকে দেখার জন্য যেমন আহ, আহ, আমার ফ্রেন্ডের মা যে কোনো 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 দিন কোনো র্যাম্প শোতে আসেনি, সেও এসেছে। তো আমি তার মুখ থেকে শুনলাম যে সবাই সাকিব খানকে দেখতে আসছে, তো খুব ভালো লাগছে সাকিব খানকে র্যাম্প শোতে দেখবো, এটা ডিফারেন্ট একটা ফিলিংস অফকোর্স।
আপু আপনি কি পারফর্ম করেছেন না করবেন?
না, আমি আমি র্যাম্প করিনি।
আপনি পারফর্ম করছেন করছেন করছেন, হঠাৎ করে আইসা সাকিব খান পাশে দাঁড়িয়ে গেল, আপনাকে ধরে করছে, কেমন লাগবে জিনিসটা?
ভালোই লাগবে, because তাকে পার্সোনালি চিনি, আর অবশ্যই সে তো খুব ভালো একটা মানুষ।
সাকিব ভাইয়ের সাথে কখনো কোনো কিছু কাজ করা হয়েছে কিংবা একসাথে কোনো
কাজ প্ল্যান হয়েছিল, বাট কাজটা হওয়া উঠে মানে হয়ে ওঠেনি। এটা সেটা আজকে না, চার বছর আগে।
কি কাজ করা মানে কাজ
অবশ্যই সিনেমা, বাট তখন আমার সিনেমার কোনো প্ল্যান ছিল না, এ কারণে করিনি।
আচ্ছা
কেন হয় নাই?
আহ, তখন আমার সিনেমার কোনো প্ল্যান ছিল না।
আমি আরেকটা কথা জানতে চাই, কয়েকদিন আগে একটা মেয়ে সাকিব খান ভাইকে নিয়ে একটা ছেলে প্রশ্ন করছেন যে সাকিব খানের সাথে অভিনয় করবেন, তাকে একটু ট্রল করেছেন, হ্যাঁ সাকিব খান তার সাথে কেন অভিনয় করবো? আপনি যে কোনো একটা মেয়ে করেছে একজন মডেল, কিন্তু এটা নিয়ে আপনি আপনি কি বলবেন?
কে সে আমি জানি না, আমি সো সরি।
সে একজন সুপারস্টার, তাকে নিয়ে
কি বলেছে?
একটা মেয়ে বলেছে, মানে সেও মডেল, কিন্তু তাকে নিয়ে ট্রল করছে, এটা কি উচিত কিনা? একজন সুপারস্টারকে এত বড় কথা বলা?
সাকিব খানকে নিয়ে ট্রোল করেছে, এটা তো তাহলে ভাইয়া সবাই ভাইরাল হওয়ার জন্য করে।
হ্যাঁ
মানে সাকিব খান বা আমি জায়েদ ভাইয়ের কথাও যদি বলি, জায়েদ খান সেও প্রচন্ড ভালো একটা মানুষ। এখন আপনারা বা যারা পাবলিকরা তাদেরকে নিয়ে আসলে যারা যারা এইসব কাজ করে ভাইরাল হওয়ার জন্যই করে, ট্রোলগুলো করে ভাইরাল হওয়ার জন্য, এটা যার যার পার্সোনাল ম্যাটার। কারণ আমিও যদি এখন হঠাৎ করে ভাইরাল হতে চাই, আমি সাকিব খানকে নিয়ে দুটো কথা বলতেই পারি, বাট সেই ইচ্ছা আমার নেই। Thank you.
আপু এখন কি নিয়ে ব্যস্ত আছেন?
নাটক নিয়ে বিজি আছে ভাইয়া।
ঈদে কি কোনো কাজ করছেন? ঈদে কোনো নাটক আসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদের নাটকই নাটক নিয়ে কাজ করছি, কোরবানির ঈদের।
ঈদে কি তুফান সিনেমাটা দেখা হবে কিনা?
অবশ্যই হবে, কেন হবে না? বাংলা সব সিনেমাই আমি আপাতত মানে সবসময় দেখার চেষ্টা করি।
কুরবানি হুম।
অনেকেই বলে তুফান সিনেমা নকল, গানগুলো নকল।
আমার কাছে তো উড়াধুরা গানটার কথা বলেছেন তো, ওটা আমার কাছে নকল লাগে না। ওই গানের আর পাঁচটা ছয়টা গান একটা ধাঁচের, I think মিউজিকটা একটা ধাঁচের।
হুম।
আপু গানটা কি একটু গাইতে পারবেন?
Thank you so much ভাই, আমি এগুলো পারি না।
আপু, আপু, আপু কুরবানির ঈদ নিয়ে তো কাজ করবেন। কাজ করেছেন।
হ্যাঁ,
কুরবানি রিলেটেড আ কোন কাজ করা হয়েছে? গরুর হাটে যাওয়া বা এই টাইপের কোন কাজ?
গরুর হাটে গিয়ে ভেতর গিয়ে কাজ করেছি নাকি?
মানে হ্যাঁ, শুটিং হুম, হুম।
না, না।
গরুর হাটে গিয়ে এখন কাজ করি নাই।
নাটকগুলোর আসলে গল্পতে কুরবানি রিলেটেড ছিল না কিছু?
নেক্সট হয়তো আসবে, কিন্তু বেটার আমি না যাই, আমি ভয় পাই।
আচ্ছা, আচ্ছা। গরুকে ভয় পান?
না, হাটকে ভয় পাই, লাথি টাথি মারে। গরু ভয় পায় না, গরু আমার প্রচন্ড আদরের প্রাণী বলা হয়।
আচ্ছা। কিন্তু গরুর লাথি ভয় পান? <laughs> গরু গরুর লাথি কখনো খেয়েছেন? মানে ভয় তাইলে ভয় পান কিভাবে?
না, একটা খেয়েছি, একটা খেয়েছি, ভয় লাগে কখন কি হয়।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
Thank you.
Thank you. But আমি তো।